নমস্কার বন্ধুরা, jaya_joy_eksathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো millet bowl with poached egg with sauté vegetables. আপনারা ডিশটার একটা ফাইনাল লুক দেখতে পাচ্ছেন।
হুম, ফাটাফাটি।
তাহলে চটপট দেখে নিন আমরা কি কি ইউজ করেছি এটাতে। প্রথমেই সাফোলা millets বা ওটস আপনারা ইউজ করতে পারেন, আমরা millets ইউজ করেছি। সাথে গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, রসুন, কুকিং অয়েল, জল, black pepper, oregano, soya sauce, green chilli. রেসিপিটি খুবই ইজি এবং টেস্টি অ্যান্ড হেলদি। চটপট এটাকে বানিয়ে নেওয়া যায় খুবই অল্প সময়ের মধ্যে। প্রথমে আমরা গাজরগুলোকে ছোট ছোট পিসে কেটে নেব, খুব বেশি বড় করব না যাতে বয়লিংয়ে প্রবলেম না হয়। পেঁয়াজ কেটে নেব, বিনস, ক্যাপসিকাম, রসুন ছুলে নেব, ছোট ছোট করে পিস করব। আপনারা দেখতে পাচ্ছেন একটা লুক সবকটা সবজির। রসুন আমরা ছোট ছোট করে পিস করে রেখেছি যাতে ফ্লেভারটা ঢুকে যায়। প্রথমে আমরা প্যানে তেল গরম করব। তেলটা হয়ে আসলে রসুন যে আমরা ছোট ছোট পিস করেছিলাম সেটা দিয়ে দেব আস্তে আস্তে। একটু ওয়েট করব কয়েক সেকেন্ড, তারপরে আমরা গাজরটাকে অ্যাড করব। গাজর যেহেতু এখানে সবচেয়ে বেশি বয়লিংয়ে টাইম লাগবে, তাই আমরা গাজরটাকে আগে দিয়ে দিয়েছি। 1 মিনিট 2 মিনিট হওয়ার পরে বিনসটা অ্যাড করে দেব আস্তে আস্তে। তারপরে একে একে পেঁয়াজ, ক্যাপসিকামও অ্যাড করে দেব। লঙ্কাও আমরা অ্যাড করব এখানে। লঙ্কা আমি একটা গোটা লঙ্কা দিয়েছি। তারপরে আমরা সবকটা সবজি একটু ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা খুব সহজেই টিফিনের জন্য বা স্ন্যাক্স টাইমে করে নিতে পারবেন। খুবই সহজ একটি এবং হেলদি রেসিপি। সবকটা সবজি একটু নেড়ে নিয়ে আমরা ঢেকে দেব। ঢেকে 5 মিনিট মতন রাখার পরে একটু নুন অ্যাড করে দেব পরিমাণ মতন। তারপরে এটাতে অরিগানো অ্যাড করব। খুবই সুন্দর একটা কালার আসছে আমাদের, নানান রকম সবজির কালার। এখানে আমরা একটু ব্ল্যাক পেপারও দেব ছড়িয়ে পুরোটা সবজিতে। তারপরে আমরা ভালো করে একটু নেড়ে নেব। সবজিটা আমরা বেশি কুক করব না, কজ রেসিপিটাই এরকম, একটু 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 আমরা সটে করব ভেজিটেবলটাকে। আর একটু ভালো করে আমরা নেড়ে নেব। এবার এখানে আমরা সামান্য সয়া সস অ্যাড করব, খুবই সামান্য আমরা অ্যাড করব। করে একটু ঢেকে রেখে দেব 5 মিনিট মতন। এটা আমরা খুবই লো ফ্লেমে কুক করছি। হয়ে গেলে আমরা এটা নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পুরোপুরি বয়েল করিনি এটাকে। এবারে আমরা প্যানে 2 কাপ জল নেব।
তাতে আমরা সাফোলা millets যে ছিল সেটা আমরা অ্যাড করে দেব। আমরা এটা 20 রুপিসের প্যাকেট নিয়েছিলাম, দু প্যাকেট নিয়েছিলাম, দুটো প্যাকেটই আমরা এখানে দিয়ে দেব। দিয়ে আমরা এটাকে ভালো করে নাড়তে থাকবো। এটাকে না নাড়লে এটা জমে যাবে, তাই এটাকে স্টির করতে হবে। খুবই অল্প সময় লাগবে এটাকে বয়েল হতে। ভালো করে নেড়ে এটাকে ঢেকে রেখে দেব। 2 থেকে 3 মিনিট মতন এটা রাখতে হবে। হয়ে গেলে আমরা এটা নামিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা অনেকটা খিচুড়ির মতন লাগছে, তবে খিচুড়ি নয়, এটা মিলেটসের খিচুড়ি বলতে পারেন। এবারে আমরা কড়াইতে তেল নিয়ে নেব আর তাতে সামান্য নুন অ্যাড করে দেব, ছড়িয়ে দেব। এবারে এটাতে একটা ডিম ভেঙে খুব আস্তে আস্তে কড়াইতে ছেড়ে দেব। এমনভাবে ছাড়তে হবে যাতে এগ ইয়োক মানে কুসুমটা যাতে না ভেঙে যায়। খুবই আস্তে আস্তে এই কাজটা করতে হবে, না হলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা আস্তে আস্তে কুক হচ্ছে, কুসুমটা একদম মাঝখানে ইনট্যাক্ট আছে। এটাকে আমরা তাতেই এটা হয়ে যাবে। খুব সুন্দর লাগছে কালারটা সাদার মাঝখানে। এবার আমরা পরিবেশনের জন্য এটাকে সামান্য সাইড দিয়ে কেটে নিয়েছি। অবশিষ্ট অংশটা রয়েছে প্যানে। যেই millets আমরা রেডি করেছিলাম সেটার ওপরেই আমরা রেখে দিয়েছি ডিমটাকে। এবারে আমরা যে সটেড ভেজিটেবলস রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। আস্তে আস্তে অ্যাড করে দেব চামচে করে। আপনারা আপনাদের মতন পরিবেশন করতে পারেন। আমাদের মনে হলো এটা ভালো লাগবে, তাই আমরা এভাবে রেখেছি। আমরা এটা মাস্টার শেফ দেখে একটু গার্নিশিংয়ের ব্যাপারে শেখার চেষ্টা করছি। খুব সুন্দর করে করা হয় ওখানে গার্নিশিং। আমরা আস্তে আস্তে এটা প্লেটের একটা দিকে ভেজিটেবলসটা রেখে দেব। পুরোটা ভেজিটেবলস আমরা রাখছি না, বাকিটা আছে, যতটুকু এখানে ভালো লাগবে ততটুকুই রাখছি। খুব সুন্দর কালারফুল লাগছে। এটা একই সাথে খুবই পুষ্টিকর এবং টেস্টি। এবারে যে ডিমটা রেখেছিলাম সেটাতে আমরা হালকা নুন ছড়িয়ে দিলাম ওপরে, আর ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়েছি।
হুম, ফাটাফাটি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাফ প্লেট মতন শেষ করে ফেলেছি। এগ ইয়কটা খুব সুন্দর লাগছে দেখতে। এটা এখনও মেল্টিং। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। Thank you for watching. আমাদের চ্যানেলকে এভাবেই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব, ফলো করবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। Thank you, bye.